রাহেলা, মাংস হয়েছে?
এই তো হয়ে গেছে আপা।
আচ্ছা, চোরের সংসার করে জীবনটা ধ্বংস করার দরকার আছে? এমন সময় আছে, বয়স আছে, ওরা ছেড়ে দাও। আর মেয়েটার কথা ভাবছো, ওর বিয়ে দেওয়া লাগবো না? এখন বিয়ে না দিলে ঘরের মধ্যে বসে থাকে তো বুড়ো হয়ে যাবে, তখন কে বিয়ে করবো? ময়না, যা তোর ভাইয়ের মাংসটা দিয়ে আয়।
ভাইজান আপনার তরকারি। আচ্ছা ঠিক আছে।
ময়না, পানি ঢেলে দিবা?
শোনো, যাওয়ানোর সময় মাংস আর ডাল নিয়ে যাও, আর পুঁই শাক একটু চিংড়ি দিয়ে রান্না হবে।
এই বইটার গল্প তো খুবই ভালো ভাইজান।
তুমি বইটা পড়ছো?
হ্যাঁ, খালি এই বই না, আমি মেলা বই পড়ছি, কিন্তু এই বইটা পড়ার পর খুব কান্না হয়েছে।
কেন কান্না পাইছে কেন?
তো কান্না নাইবো না, লেখকের উপর এত জেদ লাগছে, তুই নায়ক নায়িকার মিল দিবি না ভালো কথা, লেখক শেষ পর্যন্ত মাইরিয়ে ফেলাবি, এটা কিছু হইলো?
তার মানে তুমি লেখাপড়া করো?
মা, পড়ালেখা করবো না কেন? আমি তো কিছুদিন আগে কলেজ শেষ করছি ভাইজান, গোল্ডেন এ প্লাস পাইছি। খালি কলেজে না, স্কুলেও গোল্ডেন এ প্লাস পাইছি। কিন্তু ভাইজান সামনে মনে হয় পড়ালেখা করা হইব না।
কেন? নই সোরের মায়া কয়ে খেপায় লিগা?
এরকম কিছু না ভাইজান, কিন্তু চুরি করা টাকা দিয়ে আমারও পড়তে হইব, আমি এটা মাইনে নিতে পারি না।
এই যে তোর মাইয়া চোরের বউ, দেখ কাকারে কতদিন করে কইছি যেগুলো এলাকাতে বাইর কইরা দেন, গ্রামের পরিবেশটাই নষ্ট করে।
না কমরেড, একটা সমস্যা পড়ে গেছে। ঢাকায় যাবো কি যাবো না এটা নিয়ে হেভি কনফিউশন আছে।
চোরের সংসার করতেছি, কপাল আমার। এই তুই খাস না কে?
খাবো না।
খাইস না, না খায় শুটকি দিয়া মর।
এই মনা, খাইতেছিস না কেন?
কইছি না খাবো না। এই এলাকায় আর আগে কি কইছিলা? চুরি তো সব বাদ দিয়ে দিবা। নতুন এলাকায় আইতে না আইতে আবার চুরি শুরু করে দিছো। চুরি না করে যদি মাটিও কাটতা, মানুষের কইতে পারতাম আমার বাপে ভালো একটা কিছু কইরা খায়। আর সেই ঘরে আমার কথার কোনো মান নাই, ঘরে ভাত আমি খাই না।
দেখ মা, অন থেকে তুই যা করবি তাই শুনু।
এর আগে বহুতবার এই কথা কইছি, তোমার কোনো কথা আমি বিশ্বাস করি না।
এই বাদশাহ প্রতিজ্ঞা করতেছি, তুই যা করবি আমি তাই শুনবো। ভাত খা।
আমি অন্তিকার কলেজে যাবো না।
কলেজ যাবি না কেন?
আপনি যদি এইটাই বুঝতেন তাহলে চুরি করতে যেতেন।
কত চাই পড়ালেখা করাটা আমার কত বড় স্বপ্ন আছে। খাবো না তোমাকে ঘরের ভাত।
ভাত নষ্ট করে না ময়না।
পড়ালেখা ছেড়ে দিলে হইব? তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দিব। কথাটা কে বলছে জানো?
জানবো না কেন? সবকিছু কি আপনি একলাই জানেন? নেপোলিয়ন কইছে।
তোমার ইচ্ছা করে না শিক্ষিত মা হইতে?
এটা আমার স্বপ্ন ছিল।
তো স্বপ্ন পূরণ করতে হইব না?
সবার সব স্বপ্ন পূরণ হয় না।
স্বপ্ন পূরণ করতে হইলে কষ্ট করতে হয়, সংগ্রাম করতে হয়।
বিয়ে হইব না মানে বুঝেন না, চোরের মায়ের কেউ বিয়ে করবো না, এটাই তো পারবো না, আমি শিক্ষিত না।
মানে?
মা, এক গ্লাস পানি খাইতে পারো?
মা ব্যস্ত কেন?
ধন্যবাদ ভাইজান। না ভাইজান ঠিক আছে, আল্লাহ
কি কবি ক?
আচ্ছা মা, আমি তো তোমার একমাত্র ছেলে, তাই না?
সাতটা একটা ছেলে, কি কবি তাই ক।
না মানে আমি যদি ধরো হুট করে কাউকে বিয়ে করে বাসায় নিয়ে আসি, তুমি একটু রাগ করবা?
ঢাকায় প্রেম করতেছস?
আর আর দুধ না,
প্রেম করতেছস না? দেখি তো মোবাইল দিয়ে সব।
সারাদিন চোখের সামনে ঘুরঘুর করে দেখো না।
চোখের সামনে ঘুরঘুর করে মানে?
চাচি, ময়না কই?
ময়না তো একটু বাজারে গেছে, কসমেটিকের দোকানে। কিছু লাগবে বাজান?
না না, কিছু লাগবে না।
কি হলো, কই যাও? বাড়ি যাও, উঠো।
না, আপনাকে আমি চাইতে পারবো না।
আরে বাড়িতে নামাই দেবো, উঠো তো।
বাড়িতে নামাই। আচ্ছা ঠিক আছে। এদিকে কই যান?
এদিকে একটা কাজ আছে, কাজটা সাইরা তোমার নামাই দিয়ে আসবো। যে কাম আমরা এতদিন ঢাকায় যেতে দেয় নাই।
আপনার কথার আগামাথা তো কিছুই বুঝতেছি না।
ময়না, আমি তোমার আব্বার লগে কথা কইতে চাই।
আপনি যে আসলে কি কইতেছেন আমি বুঝতেছি না।
আমি তোমার আমার বিয়ার ব্যাপারে তোমার আব্বার সাথে কথা কইতে চাই।
মানে?
ময়না, আমি তোমার ভালোবাসি।
আইসা চলেন
ময়না, তোমার কি বিশ্বাস হইতেছে না আমি তোমার সত্যি সত্যি ভালোবাসি?
না, বিশ্বাস হয় না। আমার কেউ কেন ভালোবাসবে? আমি কি?
তুমি সৎ, তুমি সরল, তুমি সুন্দর। ময়না, তুমি তো কিছু কইলা না।
আমি আপনারে ভালোবাসি, কিন্তু দূর থেকে। কারণ আপনার কাছে এসে ভালোবাসার সাহস, যোগ্যতা কিংবা অবস্থান কোনোটাই আমার নাই।
আমার কাছে দাও, সবসময় তো তুমি নাও, দাও না, দাও।
শুনুন, আপনার একটা কথা কই, আপনি আমার সাথে আর এরকম করেন না। আপনার জন্য মানুষ আমাদের অনেক কথা শোনায়।
তুমি যদি আমার ভালোই না বাসো, তাহলে তোমার চোখে আমার জন্য এত মায়া কেন? কিছু বলবা না?
আমিও আপনারে ভালোবাসি।
তোর ঢাকা ইউনিভার্সিটিতে আমি ভর্তি করেছি লেখাপড়া করার লেগে, আর তুই বাড়িতে এসে আমার মান সম্মান নষ্ট করতেছিস।
কি এমন করলাম যে তোমার মান সম্মান নষ্ট হইতেছে?
তোর আমি আজকে যে অবস্থায় দেখছি, এটা যদি অন্য কেউ দেখে তাহলে কি কি মনে করে আমার মান সম্মান থাকতো? তুই একটা চোরের মেয়ের সাথে ফটো ফটো করতেছস।
বাবা দেখো, চোরের মাইয়া মাইয়া করবা না, ওই লোক এখন চুরি করে না। তার থেকে বড় কথা হলো আমি ওরে ভালোবাসি।
কি কইলি?
আমি ময়নারে ভালোবাসি।
তোরে মাইরা কাইটা গাঙ্গে ভাসায় দিল, তারপর কাজের ছেলের সাথে তোর সম্পর্ক হবে এটা আমি কোনোদিন মাইনা নিব না।
তোমার আমি একটা কথা সাফ সাফ করে দিই, তুমি মানো আর না মানো, আমি ময়নারে ছাড়া বাঁচব না।
ও আপা, কি আন্দু?
আজকে তোমার কিছু রান্ধন লাগবে না।
কেন আপা?
তোমার রান্দাও লাগবে না, আর তোমার আসতেও হবে না।
কেন গো আপা, আমি কি দোষ করলাম? আপনার দুইটা তরকারি দেন, এটা দিয়ে মায়া পোলারে খাওয়াই।
রায়, আমার কিছু করার নাই, তোমার ভাই না করে দিছে। আসো।
আজকে তোর জন্য মান সম্মানও গেছে, চাকরিটাও হারাইছি। তুই এর আগে মরতে পারলি না কেন যে তোর মতো মাইয়া পেটে ধরছিলাম আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে ভাই, চুরি টুরি নাকি সাইডে দিছস?
হ্যাঁ, আর কতদিন, বয়স হয়ে গেছে, পোলাপানও বড় হয়ে গেছে। এখন চিন্তা ভাবনা করছি কাজ কাম করে খাবো যতদিন পয়সা আছে। তুমি দোয়া করো।
ভালো করে কাজ কাম করে খাও।
ময়না, আমাদের এই সম্পর্ক এই সমাজ মাইনা নিবে না, আর আমার বাপ তো পরের হিসাব। আমি তোমার হারাইতে চাই না ময়না।
আমিও আপনারে হারাইতে চাই না।
আমরা এই সমাজ ছেড়ে চলে যাবো, হ্যাঁ, দূরে কোথাও চলে যাবো।
আমার দিকে তাকায় আমার আব্বা সব কিছু ছাইড়া দিছে, আমি তারে ছাড়া কেমনে থাকবো?
যে বাড়িতে আমার কথার কোনো মূল্য নাই, ওই বাড়িতে আমি ভাত খাবো না।
আচ্ছা, এবার আমার একটা যেতে কথা, আমার মান সম্মানে যদি কোনো আঘাত আসে এটা সামাল দেওয়ার ব্যাপার আবার আমার নিজের।
আমার ভালোবাসার থেকে আরো মান সম্মান বড় না।
আমার পোলার এদিক একটু ভালোই ধরছে, এই ভূত প্রেত কেমনে উপর তেল নামাই তো গেছে, এটা আমার ভালোই জানা আছে রে।
না চুরি করে নাক ডেকে ঘুমাইতেছে করে তাই না?
আব্বা তুমি আবার চুরি করছো?
শেষ করবা, আমি চুরি করি নাই, আমি তোর কাছে ভাবছি পরীক্ষা করছি, আমি চুরি করি নাই।
বিশ্বাস করেন আমার আব্বা চুরি করে নাই, বা এখন কাজ করে খায়।
বাপ তার সন্তানের কাছে মিথ্যা কথা কয় না।
আজকে সকাল এগারোটায় আবার ছুটির বিচার হইব।
মাঝে মাঝে চুরি চামারি করছে, একটু বকা জকা দিয়ে আমার দূর দিয়া ছেড়ে দিচ্ছে। এদি চুরির চোর, এটা চুরি থামায় না। এখন আমি একটা কি করছে কর।
গতকাল রাইতা ও আমার পিছনের ঘরের টিন খুললা আস্তে আস্তে আমার ঘরে ঢুকছে। ঘরে ঢুকে আলমারি ভেঙ্গা আব্দুল আমার গয়না এবং নগদ জমানো কিছু টাকা লাভ দিছে। আমি লাভ দিয়ে তাকে ধরেছি, আমার টাকা মেরে ফেলে। আমি স্পর্শ দেখছি এই মহিলা শোনা আমার ঘরে ঢুকছে। এই মহিলা মিথ্যা কথা বলতেছে। আমি
জ্যান্ত প্রমাণ এখানে খাড়া রইছে, তুই কস ঢুকস নাই চুরি করতে যা, তোর মুখটা ভেঙে দেওয়া দরকার।
আশ্চর্য, আমরা এতটি মানুষ কইতেছে কালকে রাত্রে উনি বাড়িতে বাইরে, আপনারা বিশ্বাসই করতেছেন না।
হ্যাঁ, চোরের মার বড় গলা, হ্যাঁ এটা একটা কঠিন বিচার করেন।
আমি সিদ্ধান্ত দিতেছি ও সারা শরীরে একশো ব্যাগ মারা হবে।
হ্যাঁ।
বাহ চমৎকার, বড় চোরে ছোট চোরের বিচার করে না? কি অবাক হইতেছেন আপনারা? নাই ঠিক আছে বাবা, সব অন্যায় বিচার আজকে এখানেই হইব। গত বছর যখন বাজারে পেঁয়াজের সংকট হয়েছিল, গুপদাপ দাম বেড়ে গেছিল, আপনারা কেউ কোনদিন প্রশ্ন করছেন? আজ পর্যন্ত বাজারে যতবার মাল শর্ট হয়েছে, ততবার জিনিসপত্রের দাম বাড়ছে, সব আমার বাপের নির্দেশ হয়েছে। আপনারা কোনোদিন ইউনিয়ন পরিষদের মাল ন্যায্য মূল্যে পাইছেন? পাইবেন কেমনে? সব মাল যদি আমার বাপের গোডাউনে ঢুকে তাহলে আপনারা পাইবেন কেমনে? কথা কেন? কথা কর, কর।
আমার এই কাজের লিগে কাকা আমার মেলা টাকা দিছে।
ময়না একবার আমারে কইছিল যে আর পড়াশোনা করতে চায় না। আরে কইছিল ওর বাপের চুরির টাকা কোনোদিন পড়াশোনা করতে চায় না, এটা ওর খুব কষ্ট হয়। তখন আমি নিজে নিজে প্রশ্ন করছি যে আমার বাপ যে আমারে ঢাকা শহরে পড়ায়, যা চাই তাই আমারে কিনা দেয়, চাহিদার কোনোদিন অপূর্ণ হয় নাই, এই টাকা কোথা থেকে আসে? এই টাকার উৎস কি সৎ নাকি অসৎ? এটা বের করার জন্য আমি এত কিছু করছি। আমি আমার বাপের এই নির্মম সত্যগুলো আমি জানতে পারছি। উনি
sir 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 তারা ছেড়ে দেন, তার কোনো দোষ নেই স্যার। এই বাজে লোকটা, এই লোকটা আমার মিথ্যা কথা কয়ে সাক্ষী দেয়।
আমার তুমি ক্ষমা করে দিও বাবা। আমি বলতে চাই যে আমি একজন সৎ মানুষের সন্তান, আমার এই ইচ্ছাটুকু তুমি পূরণ করো বাবা। মা, তুমি কি আমার উপর রাগ করছো?
না, সব সন্তানের এত সাহস থাকে না। তুই যা করছিস ভালোই করছিস। ময়নারে অনেক পছন্দ করিস না, আমারে কইলেই পারতি, আমি বুঝবার পারছিলাম বাপ দোষ করছে, মেয়ে তো কোনো দোষ করে নাই। মেয়েটার আমার খুব পছন্দ, আর মায়ের লাগে আমি কথা কব।
অবশেষে পূর্ণতা পেল রাতুল আর ময়নার ভালোবাসা। প্রকৃত ভালোবাসায় কোনো উঁচু নিচু ভেদাভেদ থাকে না, ভেদাভেদ থাকে আমাদের মস্তিষ্কে।